বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ প্রকাশ করা হয়েছে, বিস্তারিত আমরা জানবো এই ভিডিওতে। এটি প্রকাশ পেয়েছে তো অনলাইনে আবেদনের শুরু তিনে মার্চ দুই হাজার পঁচিশ এবং শেষ আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো এখন আমরা জানবো এটি বিস্তারিত। বয়সসীমা প্রয়োজন হয়েছে আঠারো থেকে বিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ কমপক্ষে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং বয়সসীমা আপনার প্রয়োজন হচ্ছে আঠারো থেকে বিশ বছর। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে আর তালাকপ্রাপ্ত অথবা তালাকপ্রাপ্ত নয় এমন হলে কিন্তু আর হবে না, অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং শারীরিক মাপ প্রার্থীর জন্য উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং স্পিড অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। তবে উপজাতি এবং মুক্তিযোদ্ধা কোটার পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্পিড অবস্থায় একত্রিশ ইঞ্চি হতে হবে। এবং নারীর ক্ষেত্রে প্রার্থীর জন্য উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। তবে উপজাতি এবং মুক্তিযুদ্ধ কোটার নারী প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। প্রার্থীদের ওজন উচ্চতা ও বয়স অনুযায়ী নির্ধারিত করা হবে। বেতন এবং ভাতা যেটা হবে সেটা হচ্ছে ছয় মাসের প্রশিক্ষণ চলাকালে পাওয়া যাবে পোশাক, থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা। পাশাপাশি প্রশিক্ষণকালীন সময় প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে নিয়োগ প্রার্থীদের দুই হাজার পনেরো সালের বেতন স্কেলের সতেরোতম গ্রেড অনুযায়ী বেতন করম হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। তো যদি আপনি আবেদন করতে চান তাহলে আবেদন করতে হবে police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যাইয়া। এই যে আমি ওয়েবসাইটে চলে আসছি, police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যদি চলে আসে তাহলে এভাবে হবে। এখানে আসার পর প্রথম যে অপশনটি আছে টিআরসি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন ফর্মের উপর যে অপশনটি আছে এখানে how to submit application form, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা কিভাবে অ্যাপ্লিকেশন ফর্ম আবেদন করতে হবে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। অনলাইনে আবেদন কিন্তু সময়সীমা তিনে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ রাত্রির বারোটা পর্যন্ত কিন্তু চলবে। তো আবেদন করার ক্ষেত্রে কিন্তু আবেদন ফর্ম পূরণ আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকাটি পেমেন্ট করতে হবে টেলিটক মাধ্যমে চল্লিশ টাকা। এবং অনলাইনে আবেদন ক্ষেত্রে স্বাক্ষর প্রয়োজন হবে তিনশো পূরণ আশি পিক্সেল, রঙিন ছবি তিনশো পূরণ তিনশো পিক্সেল। এই যে চল্লিশ টাকা কীভাবে পাঠাতে হবে, টেলিটক সিম দিয়ে টিআরসি লিখতে হবে, স্পেস দিয়ে ইউজার আইডি। প্রথম যে অ্যাপ্লিকেশন হবে সেই অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু একটি ইউজার আইডি দিয়ে দেবে, সেই ইউজার আইডি দিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স টু টু নম্বরে। উদাহরণস্বরূপ একটি লিখে দিছে তারা। দুই নম্বরে আপনার টাকাটি কেটে নেবে এবং সেখানে আবার দশ একটি পিনকোড দেবে, সেই পিনকোডটি দিয়ে কিন্তু আবার ইএস লিখে পাঠাতে হবে, যেমন T R C space E S space pin number send one six two two নম্বরে, তারপরে টাকাটি কেটে নেওয়া হবে। তো এই ছিল কিন্তু আবেদনটি। এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে এখান থেকে এক ক্লিকে যাইয়া এই সার্কুলারটি দেখতে পারবেন, অথবা police dot Teletalk dot B D এই ওয়েবসাইটে যদি চলে আসেন তাহলে কিন্তু এই আবেদনটি দেখতে পারবেন। এই ছিল ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.